Hello friends, good morning. আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও ভালো আছি। আর এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে নিশ্চয়ই আপনাদের মনটাও ভরে গেছে। আমরা চলেছি গ্রামের বাড়িতে। এই যে সকাল সকাল এত রোদ, যার জন্য সানগ্লাস পরতে হয়েছে। আর সৌন্দর্যটা দেখুন, প্রাকৃতিক সৌন্দর্য একেই বলে। তো রাস্তার মধ্যে যেতে যেতে খিদেও পেয়ে গেল, কারণ সকালে টিউশন সেরে তারপর বেরিয়েছি, কোনো খাবার দাবার খাওয়া হয়নি। তাই কর্তামশাই একটা ব্রিজের ওপর দেখালাম, ওখানেই এই খাবার দোকান, ঘুগনি, মুড়ি, চপ, বেগুনি। তো আমরা তিনজনেই নিয়ে নিলাম। নিয়ে ওখানে বসার জায়গাও আছে, আর নদীর হাওয়া সুন্দরভাবে খাওয়া দাওয়া করে আবার চললাম রাস্তার ওপর দিয়ে। তো আমাদের রাস্তার দুপারে এত গাছ, যেহেতু গ্রামের দিকে এই ঘরবাড়ি, তো মানে ভীষণ সুন্দর লাগে যেতে, আমাদের খুব মজা লাগে যেতে। নিজেদের ঘরবাড়ি নিজেদেরই ভালো লাগে। আমরা তিনজনেই যাচ্ছি, দেখেই বুঝতে পারছেন। এবারে দেখুন কে কে। তো ছেলে মাঝে আছে, সে তাকাবে না, ওর একটু লজ্জা লাগে। তো আমরা তিনজনে যাচ্ছি। বাড়িতে গিয়ে মায়ের সাথে প্রথম দেখা। মা তো জামা কাপড় তুলছে, প্রচণ্ড রোদ তো। আর এই যে লাউ গাছটাতে লাউ ফলেছে দেখুন বন্ধুরা, এত লাউ ফলেছে বলার মতো না, কিন্তু ভীষণভাবে পোকা ধরে যাচ্ছে। এই যে মা দেখাচ্ছে, কি করা যায় কি করা যায়, অনেক ওষুধপত্র মেরেছে, হয়নি। শেষে কি করলো জানি না। তা বাগানিকে অবশ্যই দেখাবো শেষে। এই যে বাগানি হাত বাড়াচ্ছে, মানে বুঝতেই পারছেন কে বাগানি। এখানে বাবা মার তো বয়স হয়েছে, ওনারা এসব করতে পারে না। বাবা মায়ের একমাত্র ছেলে মানে আমার বরমশাই, উনি মাঝে মধ্যে যে বলি না গ্রামের বাড়িতে গ্রামের বাড়িতে আসে, তো বাড়ির সামনে যে উঠান, সেই উঠানেই গাছটা হয়েছে। আর আমার ছেলে দেখেই বলছে আমি কুমড়ো ফুলের বড়া খাবো। ওই জন্য বাবা নাতির মুখ থেকে বেরিয়েছে মানে সেটা তো শুনতেই হবে। আর এদিকে দেখুন আকন্দ ফুল গাছটা কত সুন্দর হয়েছে।
এ মানে একটা ভালো জিনিস হয়েছে, দেখবি আয়।
আর এই আনারস একটু দিচ্ছি, ওটা তো খেতেই হবে পরে।
কি বলতো?
আর এই ছোট্ট ছোট্ট যে পুঁই শাকের চারা, এগুলো কিন্তু ওই বাগানেই বসিয়েছে, মানে আমার কর্তামশাই। তো কর্তামশাই ফুলগুলো ছিঁড়ে দিচ্ছে। মা বলল, মানে আমার শাশুড়ি মা বললো, নাতি বলেছে মানে তার করতেই হবে। সঙ্গে সঙ্গে ড্রেস চেঞ্জ করতে সময় দেয়নি, ফুলগুলো সব পেরে নিতে হলো। তা একটা গাছে যে এত ফুল এত কুমড়ো ধরে, না দেখলে বুঝতেই পারবেন না বন্ধুরা। তো যাই হোক, অনেকগুলো ফুল হয়েছে দেখুন। এই যে কুমড়ো ফুলের বড়া হবে। এখন আমি ড্রেস ট্রেস চেঞ্জ করবো। ঠাকুরের প্রসাদ খাওয়ার জন্য মূলত আমরা এ বাড়িতে এসেছি। তার আগে দেখিয়ে দিই আমাদের বাগানিকে। এই যে আমাদের বাগানি, ভালো করে দেখে নিন।
হচ্ছে বাগানিকে চিনে নিন, এটাই হচ্ছে বাগানি, পচা বাগানি, ওই জন্য পোকা ধরে গেছে।
তো যাই হোক, এবারে আমরা প্রসাদ খাবো, ঠাকুরের প্রসাদ যেটা খাওয়ার জন্য এসেছি সেটাই বলি। এই যে পায়েস, চাটনি, মাছের তরকারি। তবে মাছের তরকারিটা সবাইয়ের জন্য হয় না, আগে নাকি সবাইয়ের জন্য হতো, এখন আর পাওয়া সম্ভব হয় না বলে হয় না, সবাইয়ের জন্য নিরামিষ। তো আমার ছেলের জন্য যে এনেছে বাবা, যেহেতু বাবা ওখানে পূজার দায়িত্বে আছে, বাবা বলে যে আমাদের সবাইয়ের জন্য না দিলেও চলবে, আমার নাতির জন্য একটু দিতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন আলুর দম, ঘন্ট, মানে ওই লাউ দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে আর ডাল। তো যাই হোক, আমরা সবাই খেয়ে নিয়ে, বাবা তো এখন বাজারে গেছে, আমরা চারজনে খেয়ে নেবো। তো কর্তামশাই বলছে না খাবো না, ঘুগনি মুড়ি খেয়ে এসছে তো তাই।
তো পরে উনি খাবে একটুখানি, আর বাবা তো ওখান থেকে এসে আবার মন্দিরে যাবে, ওখানে খাবে কি এখানে খাবে সে বাবা এসে তখন বুঝবে, আমরা তো ঠিক জানি না। তো কোন ঠাকুরের প্রসাদ খাচ্ছি সেই ঠাকুর থানের ঠাকুর ঘর দেখাতে গিয়ে শুধু সেই ঠাকুরকে না, আমাদের এখানে ঠাকুর মন্দিরে যত ঠাকুর আছে সব ঠাকুরের ভিডিও করে এনেছে আমার ছেলে। তো বিশালাক্ষী মায়ের প্রসাদ আমরা যে খেলাম, বিশালাক্ষী মায়ের প্রসাদ। পরপর আমাদের মেলা এখানে আট দশ দিন চলবে, আমরা তো থাকতে পারবো না, ছেলের পরীক্ষা। তো খাওয়া দাওয়া সেরে আমরা চলেছি কোথায় বলুন তো বন্ধুরা? আমাদের মাঠে। আমাদের সামনেই পুকুর, এই যে স্নানের ঘাট বাঁধানো পুকুর, এই পাশে আর একটা পুকুর, তারপরে আমাদের বাঁশঝাড়, তারপরে আমাদের বরজের পোঁতা, তারপরে ধানের জমি। একটু দেখতে যাচ্ছে, আর ভিডিও তো আপনারা পেয়েই গেছেন, ওই জমিতেই ভিডিও করেছিলাম। ভীষণ সুন্দর লাগে দেখুন বন্ধুরা। এখানে তো সবসময় আমরা আগে থাকতাম, এখানে আমার শ্বশুরবাড়ি হয়তো সবসময় আমি থাকতাম না, বরমশাই থাকতো। আমি আমার গ্রামের বাড়িতেও এইরকম দৃশ্য দেখেছি, খুব ভালো লাগে, এখন মিস করি। এই যে দেখুন ধানের জমিতে কত সুন্দর দেখাচ্ছে না বন্ধুরা? প্রাকৃতিক সৌন্দর্য গ্রামে না এলে বোঝা যায় না, শহরে তো শুধু ঘরবাড়ি আর ঘরবাড়ি। তো দেখুন বন্ধুরা, ধানও খুব সুন্দর হয়েছে, তবে ধানটা কাটতে আর কিছুদিন বাকি আছে, এখনও তো অনেকটাই কাঁচা। তো কয়েকটা ভিডিও করে নিচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কর্তামশাই আর কর্তামশাই ছিল ওপারে আমাদের একটা পুকুরের মতো ছোট্ট ডোবা আছে সেখানে, আর আমি এই সাইডে। তো কিছুক্ষণ এখানে থাকার পরে তারপরে বাড়িতে গিয়ে স্নান করে নিয়েছি, কারণ আশেপাশে নোংরা থাকে তো আমার গা কেমন করছিল, গিয়ে স্নান করে নিয়েছি। তারপরে বাবা বাজার করে এনেছিল, সেই বাজার গুছাচ্ছিলাম। বাজার গুছিয়ে নিচ্ছি, মা এদিকে জল গড়াচ্ছে, নাতিকে শরবত করে দেবে। আমার ছেলে গেলে ওখানে একেবারে রাজকীয় সুখ পায়, মানে ভীষণ যত্ন পায় আর কি। এখানেও করা হয়, কিন্তু ঠাম্মা ঠাকুরদার যত্ন আলাদা। তো বাবা এই দেশি ডিম কিনে এনেছে ছেলের জন্য, নিয়ে যাব আমরা ও বাড়িতে, আর কিছুটা এখানেও খাওয়া হবে। তা বাবা বলছে না সব কটাই নিয়ে যাবে, আমরা পরে এখানে তাও পাবো। তারপরে দুপুরের রান্নাটা শুরু হয়েছে একটু আগে, কারণ আমি এসে স্নান টান করছিলাম, বাজার গুছাচ্ছিলাম, মা তখন ভাত বসিয়ে দিয়েছিল, ডালও করেছে। আর মাছ ভাজার জন্য অনেক মাছ মাখিয়েছিল, আমি মাত্র তিন পিস নিয়েছি, বাকি ফ্রিজে রেখে দিয়েছি, কারণ আমরা কেউ খাবো না। কি সকালে দুবার খাওয়া হয়ে গেছে, আর খাওয়া যায়? আর এই বড়াটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া। আর মা ডালটাও করে নিয়েছে ফোড়ন দিয়ে। আর মাছ ভাজাটা খুব কম আছে, মানে একদম কম জালে রাখবো, কারণ যখন ওনারা খাবে তখন পাতে তুলে দেওয়া হবে গরম গরম, এই জন্য ধীরে ধীরে ভাজা হবে। তো কুমড়ো ফুলের বড়া সবাই মোটামুটি খেয়েছে। আমার বরমশাই এখনও খায়নি, এই যে সবে এসছে, উনি একটু আড্ডা দেয় এখানে এলে, বন্ধুদের বন্ধু বান্ধব বা ছোটোবেলার সাথীদের সঙ্গে দেখা হয়।
খাবে নাকি বড়া ভাজা? হ্যাঁ।
তো উনি বলছে পরে খাবো। তো মা খেয়েছে, ছেলে খেয়েছে, আমিও খেতে খেতে আপনাদের ঘরের দিকে যাচ্ছি দেখাবো বলে যে ফ্রিজে আর একটা তরকারি আছে, এই জন্য আমরা মেন কোনো তরকারি করলাম না। তো এই তরকারিটা দাঁড়ান আলোটা জেলে নিই, না তো দেখতে পাচ্ছি না, আর আপনাদের ঠিক করে দেখাতেও পাচ্ছি না।
তো এবারে দেখুন এই যে বড় বড় চিংড়ি দেখতে পাচ্ছেন, বাগদা চিংড়ি, বাগদা চিংড়ির তরকারি, এত কিছু দিয়ে খাওয়া দাওয়া সেরে ঘুম থেকে উঠে বাবা মা বলল যে তরমুজটা একটু কেটে দাও তো বৌমা, সবাই তরমুজ খাচ্ছি, সবাইকে দেখাতে পারছি না, ওনারা এলোগায় আছে। তো এবারে আমরা খাওয়া দাওয়া সেরে ও বাড়িতে চলে যাবো। টাটা।